সাজিয়ে লেখেন, সুন্দর করে লেখেন, সুন্দর করে লেখেন, এ থেকে এই পর্যন্ত সুন্দর করে লেখেন, লেখেন, লেখা সুন্দর করে লেখেন। লেখা হয়েছে? সুন্দর করে লেখেন। সিলেট দেখান, লেখা যা যার হয়েছে সিলেট দেখান, সুন্দর করে দেখান, সিলেট দেখান। হুমায়রা আয়শা তোমার লেখা হয়নি? সিলেট দেখান, সিলেট দেখান, সিলেট দেখান। আয়শা, আয়শা সিলেট দেখান, লেখান, দেখান, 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 সিলেট দেখান, যার যতটুকু লেখা হয়েছে সিলেট দেখান। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। সিলেট পরিষ্কার করেন, সিলেটের মাঝখানে সুন্দর করে একটা ম লেখেন, দ্রুত করেন, তাড়াতাড়ি দ্রুত। সিলেট পরিষ্কার করুন, নাকি সিলেট পরিষ্কার করেন, সিলেটের মাঝখানে সুন্দর করে বড় করে একটা লিখবেন ম। সিলেট দেখান, যার যতটুকু লেখা হয়েছে দেখান, সিলেট দেখান। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। সিলেট পরিষ্কার করেন, সিলেটের মাঝখানে সুন্দর করে একটা দন্তান্ন লেখেন, মুসেন সিলেট পরিষ্কার করেন। কথা বলেন না তাড়াতাড়ি, এতক্ষণ লাগে একটা দন্তান্ন লিখতে। সিলেট দেখান, সিলেট দেখান, যাদের লেখা হয়েছে সিলেট দেখান। রোহান সিলেট দেখান, কি লেখছেন নাম বলেন। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। সিলেট পরিষ্কার করেন, সিলেটের মাঝখানে সুন্দর করে একটা আলিফ লেখেন, দ্রুত লেখেন। এই যে কেউ কেউ নীলাম করে লিখেছেন, তাড়াতাড়ি লেখেন। হ্যাঁ, সুন্দর হয়েছে, আরো সুন্দর হয়েছে।
যারা লেখা হয়েছে মোছার দরকার নেই, একবারই লিখবেন, যেটাই হোক একবারই লিখবেন, আপনি কাটাকাটি করবেন না। ধরেন কার লেখা শিখুন, ধরেন কেটে কেটে পরে কিন্তু ইয়া করে লিখবেন, বুঝা আপনি? ঠিক আছে। সিলেট দেখান, কি লিখছেন, নাম বলেন।